ক, কতে কুকুর। কতে কুকুর। কুকুর হলো গৃহপালিত পশু। খ, খতে খরগোশ। খতে খরগোশ। খরগোশ ছানা গাজর খায়। গ, গতে গোলাপ। গতে গোলাপ। গোলাপ গাছে কাঁটা থাকে। ঘ, ঘতে ঘড়ি। ঘতে ঘড়ি। ঘড়ি দেখে সময় বোঝে। উম, উমতে ব্যাঙ। উমতে ব্যাঙ। ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিনি। চতে চিনি। চিনি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ছ, ছতে ছিপ। ছতে ছিপ। ছিপ দিয়ে মাছ ধরি। বর্গীয় জ, বর্গীয় জতে জাম। বর্গীয় জতে জাম। জাম খেলে রক্ত হয়। ঝ, ঝতে ঝুড়ি। ঝতে ঝুড়ি। ঝুড়ি ভর্তি পাখি আছে।